It's a breakup call.
আমি অনেক ভালো থাকবো, তুমি দেখো।
আপা, ভাইয়া তো বাসায় নাই।
কোথায় গেছে জানেন?
সেটা জানি না।
এই ভাই, শোনো শোনো, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, নোমানটা দেখছো?
জি জি, ভাইকে মাত্রই করি সেলুনের দিকে গেছে।
সেলুন দিকে?
জি জি জি। আচ্ছা আপা, আসসালামু আলাইকুম।
ঘুরান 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 সেলুন দিকে।
ভাই, বাড়ির লোক মুসলিম
হয় কেমন কেমন আছেন?
Excuse me.
আপনার নোমান ভাই কই?
কোন নোমান ভাই? ও, আমাদের নোমান ভাই গত কয়েক মাস ধরে আসে না। আরে সবাই তো আমারে ঘুরতে গেল।
নোমান কই? ভালোই ভালোই কর, আরে কিন্তু তোর খুঁট দিয়ে তোর গলাটা আমি কাটবো, তোর ন্যাড়া বাঁচা, তোর মাথা মধ্যে কিন্তু তবলা বাঁচা আমি
আপনার চোখের সামনে দিয়ে একটা গেছে লোকটা গেছে মুখের মধ্যে ফেনা তোলে নিয়ে ওরে নোমান ভাই।
হ্যালো,
আমাকে ফলো করে কোনো লাভ নেই, আমি তোমার সাথে আর কোনো সম্পর্কই রাখবো না। This is final.
তুই ফাইনাল করার কে? হ্যাঁ, কে তুই? এটা কি তোর একার সম্পত্তি? তুই আমাকে ঠিকঠাক মতো বলবি তুই কেন আমার সাথে ব্রেকআপ করছিস?
আমার সম্পর্ক, আমার প্রেম, আমার আমি রাখবো কি না রাখবো না এটা তো তোমার কাছে কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার। Don't follow me.
তুই যদি আমাকে ক্লিয়ারলি না বলস যে তুই কেন ব্রেকআপ করতেছিস, আমি কিন্তু তোর চোদ্দ শিখে ভাত খাওয়া ছাড়বো নোমান।
এই অপরাধে কোনো কেস নাই।
তোমার ওর কোনো কথা নাই বার্তা নেই, আমাকে ফোন করে বলতেছে ও ব্রেকআপ করতে চায়। আর এরপর থেকে আমি ওরে ভাঙা হাড়ি কিন্তু খুঁজতেছি, আমি ওরে পাইতেছি না।
তুই চিন্তা করিস, আব্বা দেখতেছে।
আচ্ছা দোস্ত, ভাই তোর কি হয়েছে তুই আমারে বলবি? মানে তোর আমি ফোন দেই ফোনে পাই না, তোকে ফেসবুকে টেক্সট করি ওখানে তুই রিপ্লাই করস না, রিসেন্টলি আবার অফিসে যাচ্ছিস না, মানে কি হয়েছে মামা তুই আমার এক্স্যাক্টলি বলবি কি হয়েছে তো?
ফ্রিডম কিনছি।
মানে?
ফ্রিডম কিনছি। এখন আমি আম্মার সাথে সময় কাটাই, যতক্ষণ মন চায় সিনেমা দেখি, আমি চায়ের দোকানে গিয়ে আড্ডা দেই, বন্ধু বান্ধবকে সময় দিই, ছাদে বসে পাখি দেখি, অনেক কিছু করি। আগে এটা করতে হবে।
আচ্ছা আমি সবই বুঝলাম, তাই বলে এত টাকা স্যালারি চাকরি কি কেউ কখনো ছাড়ে?
তুই তো আমার থেকে বেশি কামাস না?
হ্যাঁ বেশি কামাই।
তুই লাস্ট আমার সাথে চায়ের দোকান কবে আড্ডা দিচ্ছিস?
অনেক আগে।
কত আগে?
আমি ম্যানেজ
আসসালামু আলাইকুম স্যার, আপনারা এটা ধরে রাখছেন কেন আমাকে?
কি করছেন জানেন না?
জি না স্যার।
ওনার সাথে কি করছেন জানেন না?
জি না স্যার, জানি না।
কি করছে বলতেছেন না কেন?
বলেন।
স্যার আমাকে ছেড়ে দিছে স্যার, কোনো কারণ ছাড়া। এতটা বছরের সম্পর্কে কোনো কারণ ছাড়া আমার সাথে ব্রেকআপ করে ফেল।
আরে ব্রেকআপ, আমি তো কোনোদিন এমন কোনো সংবিধান দেখলাম না যেখানে একটা ছেলে একটা মেয়ের সাথে ব্রেকআপ করলে তাকে জেলে যেতে হবে। দুইটা মানুষের তো মিল নাই হতে পারে, দুইটা মানুষের তো আন্ডারস্ট্যান্ডিং নাই মিলতে পারে, কারণ কি জীবনটা শেষ করে দিবে সে? এই যে আপনাদের সামনে স্ক্র্যাপ দিয়ে দিচ্ছে। আজব ব্যাপার, আমি আপনাদেরকে দেখে স্যার কোঅপারেট করতেছি, আপনাদের সামনে আমার গায়ে হাত দিয়ে দিল, আপনারা কিছু বলতেছেন না স্যার। আমি কিন্তু সুইসাইড করবো স্যার।
স্যার আপনি অ্যারেস্ট করেন।
ওকে অ্যারেস্ট করুন স্যার।
দাঁড়ায় আছে।
এই মহিলা সেল রাখ দাও।
মহিলা স্যার।
আপনার সাহস তো কম না, নিজের ব্যক্তিগত সমস্যার জন্য আপনি পুলিশ ডেকে পুলিশের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন, পাইছেন নাকি?
স্যার থাক, আমি ওর হয়ে মাফ চেয়ে নিচ্ছি, আসলে পরিচিত তো আমার, থাক আমরা এটা মীমাংসা করে নেব। ছোট একটু বেয়াদব স্যার।
দেখছেন, আর কখনো নিজের প্রয়োজনে সরকারের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন।
তুই কি ভাবছিস তোর স্যালারি পাবে? তুই ব্রেকআপ কেন করবি কোনো কারণ ছাড়া? তুই আমাকে এখন ব্রেকআপের কারণ বল।
স্যার কলার ধরে। এই কিসে কিসে?
তার কিছু ধরি না, কিছু
আপনি ওদিকে যান, এই আপনি ওদিকে যান।
ওই আইলে কিন্তু কইস।
গ্যাঞ্জাম হইতেছে নাকি? এই এদিকে আসতেছে, এই ডরেস না।
আরে ভাই
আইতাছে, রেডি।
অবশ্য
আবের
তা ভাতিজা, তুমি নাকি আজকাল বাঙ্গারের কাম কাজ শুরু করছো?
ভাঙ্গা ছোড়া মানে বুঝলাম না ভাই।
ভাঙ্গা চিরা তোর এই বাঙ্গারের দোকানে বেচ চালামু, চিনস?
ভাই আমি ভাঙছিটা কি এটা একটু বলেন।
মায়া মাইনষের মন ভাঙছস, ভাঙ্গা চুরার কাম করস না? ল তরে।
আচ্ছা ভাই, বেয়াদবি না নিলে একটা কথা বলবো?
কথা কইবা? কও ভাতিজা কও।
প্রত্যেকটা আসামিকে তো ঝুলানোর আগে তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়, তাই না?
আচ্ছা আচ্ছা।
আমাকে যত ইচ্ছা মারেন কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটা ইচ্ছা আছে, আমি একটু আপনার সাথে একটা মিনিট পার্সোনালি কথা বলতে চাই।
ঠিক আছে চলো। বস আমার কাজটা দুইটা। এদিকে আয়। ওই একটু গিয়া পানি লয়ে আয়। পানি লয়ে আয়। ও দাঁড়া, বরফ লয়ে আইস।
কান্নাকাটি করিস না দোস্ত।
কি করবো আমি বল? আমি নোহনকে অনেক ভালোবাসি, কেন করতেছে আমার? আমি কি করছি? ও কোন অপরাধ করি নাই, ও আমারে সবকিছু থেকে ব্লক করে রেখে দিছে। আগে ব্লক করে রেখে দিছে, আমি ওটা দেখতে পারতেছি না, আমি ওর ভয়েস শুনতে পারতেছি না। আমি আমি কেমনে চড়তেছি, আমি পাগল হয়ে যাইতেছি।
দোস্ত রিল্যাক্স, আমার কথা শোন, আমার কথা শোন। জোর করে কোনো সম্পর্ক তুই টিকে রাখতে পারবি না।
আচ্ছা, তুই একটা কাজ কর না, তুই একটা ফোন দে না একটা। দেখ আমাকে ব্লক করে রেখে, না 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 প্লিজ শোন, আমাকে ব্লক করে রেখে দিছে, আমি জাস্ট ওর ভয়েসটা একটু শুনবো, লাউড স্পিকারে দে না।
দিব।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ রাইসা, কি অবস্থা, কেমন আছো?
এই তো মেয়ের কণ্ঠ শুনলে তো মধুর সুরে কথা বলতে মন চায় তোর না?
আরে তুমি আমাকে এই নম্বর থেকে কেন ফোন দিচ্ছ? হ্যাঁ, এই নম্বর থেকে কেন ফোন দিবা তুমি আমাকে? আর একটা মানুষ যদি আমাকে ফোন দেয় আমি তাকে জিজ্ঞেস করবো না সে কেমন আছে? আমি কি তোমার মতো বেয়াদব অশিক্ষিত?
হ্যাঁ শুনবি তো, আমার সাথে কথা বলতে কি সমস্যা তোর? দেখ আমি তোকে আজকে ক্লিয়ারলি বলতেছি, তুই আজকের মধ্যে আমার সাথে সম্পর্কটা ঠিক করবি, ঠিক আছে? সবকিছু থেকে আমাকে আনব্লক করবি, আর যদি না করছিস আমি তোর সামনে অন্য ছেলে নিয়ে ঘুরবো। আমি আজকের মধ্যে অন্য একটা রিলেশনশিপে যাবো।
বিয়ে করো, আমি তোমার উকিল বাপ হবো, তারপর কি তুমি আমাকে আর ফোন দিও।
তুই তো মানুষ না, তুই জানো আর তুই কে আছিস এতদিন আমার নিয়ে? তুই এতদিন আমার সাথে নকশামি করছিস, তোর কষ্ট হইতেছে না তো আমার কষ্ট হবে না এখন। যা, আমি আসলে রিলেশনশিপে যাবো, তোর সামনে যাবো, তুই দেখিস।
কোনো কারণ নেই, ঠিক আছে, thank
hello, phone কেটে দিছে।
কত যাবে না চিপাই?
কি পাই কেন সব যা হওয়ার এইখানেই হয়। It's an open air party, you know.
তোমার আগুনে তো এলাকা পুরো আগুন হয়ে গেছে, তোমার দেখাই তো বিনি করতেছে। চলো পার্কে যাই, চাইলে আমার ফ্ল্যাটেও যাইতে পারো, চার দেয়ালের মাঝে খেলা জমবো।
কি বলতেছেন এগুলা? আপনারা জানেন এখানে আমি কোথাও যাবো না।
আহ বেবি, রাগ করতেছো কে? পার্কও তো ওপেন এয়ার, চলো না জায়গা। আরে চলো না, সবই আছে। কি রে টাকা বাড়াই দিব না, চলো। আরে আর আসো আসো, সব রকম ব্যবস্থা আছে, আসো না।
কি করতেছিলি রে? পরে ট্রেনতে যা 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 যা।
আমি কোথাও যাবো না। কেন যাবো? তোর না এরকম মেয়ে পছন্দ? আমি তো টম বয়, আমি টি শার্ট পরে ঘুরে, আমাকে তো তোর ভালো লাগে না।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ওই যে পালাইছে না, ওরা কিন্তু খেলাইতে পারেনি, পুরোটা তোর কালাম। যা।
আমি যাবো না।
বলছি যা যা।
হ্যালো।
I am sorry, আজকে আসলে তোমার গায়ে এভাবে হাতটা দেওয়া ঠিক হয়নি, কিন্তু তুমি যেটা করছিলা এটাও কিন্তু একদম ঠিক করোনি। না, it's okay না। এ তোমার সাথে দেখা করতে পারি? কিছু ইম্পর্টেন্ট কথা ছিল।
কি কথা এখন বলো না।
এখন বলবো না, আমি তোমাকে একটা অ্যাড্রেস টেক্সট করছি, ওখানে চলে এসো। Good night.
বসো। Thanks for coming. আচ্ছা, তুমি কি খাবা বলো না?
তুমি কি ইম্পর্টেন্ট একটা কথা বলবা বলে ডাকলা?
হ্যাঁ, কথাটা আমার অনেক আগেই বলা দরকার ছিল। তুমি তো একটু সেন্সিটিভ আমার বিষয় নিয়ে, এই জন্য আসলে বলতে পারছিলাম না। ও রুহি, তোমার সাথে রিলেশনটা স্টার্ট হওয়ার আগে ও আমার গার্লফ্রেন্ড ছিল। আমাদের কিছু ভুল বোঝাবুঝির কারণে আমাদের ব্রেকআপ হয়ে যায়। আমি ওই সময়টাতে আসলে অনেক ব্রোকেন ছিলাম, আমি কি করবো কিছু বুঝতে পারছিলাম না। হঠাৎ তোমার সাথে পরিচয় হয়ে যায়। তোমার সাথে যতক্ষণ থাকতাম আমার ভিতরে খারাপ লাগাটা কম কাজ করতো, ভালো লাগতো। আমার মনে হলো যে তাহলে আমার ভালো থাকা উচিত, এই জন্য আমি তোমার সাথে সম্পর্কে চাই। অ্যান্ড তুমি আসলে অনেক ভালো মানুষ, বিশ্বাস করো আমার, আমি কখনো রিগ্রেট করি না তোমার সাথে সম্পর্কতে আসেন। আমরা দুইজন ভেবেছি আমরা বিয়ে করবো, কিছুদিন পরে বাংলাদেশ থেকেও চলে যাবো। তুমি প্লিজ।
ঠিক আছে, পানি নেই।
প্লিজ আপনি মশা না, it's okay. Noman stop.
Weird একটা পার্সন, ওটাতে এমন আজ কবি জিনিসপাতি করে ফেলে, এগুলোতে তুমি প্রশ্ন দিও না। হ্যাঁ, ওর খেয়াল রাখ। Best of luck.
কেন যে হারায় স্বপ্ন গো সব কিছু ছিল মিছে মায়া।
তোমার সরি, আমি না তোমার মাফ করতে পারতেছি না। আমি অনেক চেষ্টা করতেছি, বাট আমি পারতেছি না। কেন করলে এটা আমার সাথে? আমার সাথে কেন করলে এটা? পারতেছি না আমি। আমি এমন থাকবো না, আমি স্ট্রং হয়ে যাব, আমি অনেক ভালো থাকবো। তুমি দেখো, তুমি চেষ্টা করো ভালো থাক, আমি ভালো থাকবো।
নিজের মৃত্যুর সংবাদ বহন করে একটা মানুষের হাসি মুখে থাকাটা সত্যি অনেক কঠিন কাজ। আমি যেদিন জানলাম আমার সাধের জীবনটা ঘড়ির কাঁটায় বন্দি হয়ে গেছে, সেদিন থেকে আমার হাতে সময় ছিল মাত্র তিরিশ দিন। কথাটা জানার পরে না কেমন যেন পাগল হয়ে গিয়েছিলাম। প্রতিটা সেকেন্ড আঁকড়ে ধরে থাকতে চাইতাম, কিন্তু সময়কে কি আর ধরে রাখা যায়?
ভাবতেছিস কেন? তুই কি ভাবছিস তুই এখন কাঁদলে আমার চোখে হিরো হয়ে যাবি? তুই সবসময় বলদই থাকবি, বুঝছিস? তোকে একটা সিক্রেট কথা বলবো, কাছে আয়। আমি যখন মরে যাব, পৃথিবীর সবগুলা মেয়ে অফিসিয়ালি তোর। ভালো থেকো মিষ্টি বউ, আমি ঝরে যাই আপ সময়ের স্রোতে বৃষ্টিতে ভেসো, ঘেসো রোদ বিকে গায়ে, আমিও মারায় গেতে যাব তোমায়।